Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিনে আমি আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। এখন আলু পটল ভাজা হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, তাই আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হবে, কারণ আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। আলু পটলের আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। খিচুড়ি বসানোর জন্য সব কিছু জোগাড় হচ্ছে। খিচুড়ি প্রায় হয়েই এসেছে। এবার হবে বেগুন ভাজা। এখন হচ্ছে পোস্ত, তার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল।
আলু পেঁয়াজে ভাজা প্রায় হয়েই এসেছে, এবার পোস্ত দিয়ে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। পেঁয়াজ আলু পোস্ত ভাজা রেডি। বড়ি ভাজা হচ্ছে, কারণ বড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে আর আমচুর দিয়ে টক হবে। খিচুড়ির সাথে টক না হলে ভালো লাগে না। তোমরা দেখতেই পাচ্ছ টক রান্না প্রায় হয়েই এসেছে। সেই থেকে রান্না তো হলো, কিন্তু কি কি রান্না হলো এবার সেটা দেখে নেওয়া যাক। আজকে দুপুরে মেনুতে কি কি আছে দেখতেই পাচ্ছ। খিচুড়ি, পটল আলু ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ আলু পোস্ত ভাজা, ঝাল ঝাল, বেগুন বড়ি আলু আমচুর দিয়ে টক, ছোট মাছ ভাজা, গরম গরম পাঁপড় ভাজা, গরম গরম খাবার, তাই বেশি দেরি করলাম না, বসে গেলাম খেতে। আজকে সারাদিনে কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, অনুরোধ রইল। ভালো থাকো, আবার দেখা হবে পরের ভিডিওয়।